আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি অনেক অসুস্থ, তারপরেও তোমাদের যেহেতু সামনে পরীক্ষা, সেই ক্ষেত্রে আমি তোমাদের আজকে লেকচার 4 ওয়ার্ড মিনিং, আর তোমাদের ওয়ার্ড মিনিং হচ্ছে মার্ক 4, সরি মার্ক হচ্ছে 5। ওয়ার্ড মিনিংয়ে তোমাদের 7টি থাকবে, 5টির অর্থ দিয়ে তার সেন্টেন্স মেক করতে হবে, 5টির 5 মার্ক। তো সেই ক্ষেত্রে আজকে আমরা লেকচার 4-এ এই বিষয়টি আমরা নিয়ে আলোচনা করব। তো চলো আমাদের লেকচার 4 ওয়ার্ড মিনিং এই আলোচনাটি শুরু করি। তো এটা শুরু করার আগে তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23, তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও তোমাদের এই 7টি বিভাগের, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের পিডিএফগুলো নিতে পারবে। আর তোমাদের এই অনলাইন কোর্সটা যারা English Compulsory Final Guaranteed ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই 50% ছাড়ে মাত্র 300 টাকায় ভর্তি হতে পারবে। আর এখন আমরা শুরু করব তোমাদের ওয়ার্ড মিনিং, আর যেখানে হচ্ছে তোমাদের মোট পাঁচটি দিতে হবে 5 মার্ক। তো আসলে যে মেইন কথাটা সেটি হচ্ছে ওয়ার্ড মিনিং আসলে কমন পড়বে এমন কোনো বিষয় না। আবার ওয়ার্ড মিনিং এ যে আসা আমি তোমাকে কোনো কিছু বুঝিয়ে দেব এমনও কোনো বিষয় এটা না। এটা হচ্ছে ওয়ার্ড মিনিং জাস্ট হচ্ছে এটা ভোকাবুলারির একটি পার্ট, মানে ভোকাবুলারির হচ্ছে একটি অংশ। আর এখান থেকে তুমি অবশ্যই এইটাতে 5 মার্ক পাওয়া অনেক কঠিন, তবে তুমি যদি একটু বেসিক জানো তাহলে এটা খুবই সহজ। কারণ এইখানে যে এরকম একটি শব্দ দেওয়া থাকবে, এর জাস্ট এটার কাছাকাছি অর্থ বা এটার সিনোনিম লিখলেও হবে। আর এইটা লিখলে যে তারপরে এই শব্দটা মেইন অর্থটা দিয়ে তোমাকে একটি সেন্টেন্স মেক করতে হবে। আসলে এই বিষয়টা তোমরা জানো যে প্রথমে যে শব্দটি দেওয়া থাকবে এটা জাস্ট অর্থ লিখতে হবে ইংরেজিতেই, ইংরেজিতে অর্থ লিখতে হবে বা সিনোনিম লিখতে হবে। তারপরে তোমাকে হচ্ছে এই মেইন অর্থটা দিয়ে তোমাকে একটি সেন্টেন্স তৈরি করতে হবে। এই একটা কমপ্লিট করার পর হচ্ছে 1 মার্ক। এরকম 7টি থাকবে, 5টি দিতে হবে 5 মার্ক। তো সেই ক্ষেত্রে এখানে আসলে বোঝানোর কোনো কিছু নেই। আর আমরা যে সাজেশনটা দিয়েছি তোমাকে 10টি প্যাসেজ দিয়েছি, সম্ভবত 10টি প্যাসেজ থেকে মোটামুটি 70টা, মানে প্রতিটা প্যাসেজে 7টি করে ওয়ার্ড দেওয়া আছে, আর 70টি হবে, 10টি প্যাসেজ থেকে 70টি ওয়ার্ড হবে এবং তার সিনোনিম এবং তার অ্যান্সার সহ আমাদের সাজেশনে রয়েছে। আর এই 70টা যদি তুমি পড়ো, ইনশাআল্লাহ আশা করা যায় 70টার ভিতর থেকেই 5টি থেকে 6টি কমন পড়বে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। আর এর বাইরে তোমাকে অন্য কিছু পড়তে হবে না। তাহলে জাস্ট এটি হচ্ছে ভোকাবুলারির অংশ। আমাদের সাজেশন থেকে 10টি কম্প্রিহেনশন টেস্ট থেকে, যেমন এখানে হচ্ছে কম্প্রিহেনশন টেস্ট, এটা কম্প্রিহেনশন টেস্ট 1, এখান থেকে হচ্ছে তোমাকে সি পার্টটা পড়তে হবে এটার জন্য। তো তোমাদের সি পার্টটা পড়া দেওয়া থাকলে, যেমন এখানে রয়েছে হচ্ছে 7টি, এই 7টি দেওয়া থাকবে তোমাকে যে এইভাবে এটার সিনোনিম লিখে পাশে হচ্ছে একটি সেন্টেন্স তৈরি করতে হবে। এরকম 7টি থাকবে, 5টির অ্যান্সার করলে 5 মার্ক। তো এইভাবে হচ্ছে তুমি দেবে। তারপরে আমরা এখানে কিছু রয়েছে এটা আমরা পড়বো, আর এটা জাস্ট ভোকাবুলারির অংশ। আর তোমাদের যে সাজেশন দিয়েছে এখান থেকে তোমরা 70টা কমপ্লিট করবে ইনশাআল্লাহ, আর এখান থেকে কমন পাবে। আর এটা তোমাদের পড়া থাকলো, আগামী ক্লাসে তোমরা অবশ্যই এটি যদি তোমরা নোট করে তোমাদের গ্রুপে দিতে চাও তাহলে অবশ্যই এটি দেবে। আর সরি একটু লেট করার কারণে। তাহলে আমরা এই যে ওয়ার্ড মিনিং, এখানে তোমাদের 7টি দেওয়া থাকবে, 5টির উত্তর দিতে হবে। জাস্ট এটা হচ্ছে ভোকাবুলারির অংশ। এটি যদি তুমি না পারো তাহলে অবশ্যই এই 70টা মুখস্থ করে ফেলবে আমাদের সাজেশন থেকে। তো চলো আমরা এই বেসিক কিছু জেনে নেই যে এই টপিকটিতে 7টি ওয়ার্ড থাকবে, বললাম তো এটা যে কোনো 5টি ওয়ার্ডের অর্থ সহ বাক্য গঠন করতে হবে। ওয়ার্ড মিনিং বলতে প্যাসেজ থেকে কয়েকটি শব্দ দেওয়া থাকবে, তোমাকে শব্দগুলোর ইংরেজিতে মিনিং অর্থ লিখতে হবে। তাহলে লিখতে হবে কিসে? ইংরেজিতে। এটা আমি ফোকাস করতে বলবো যে এইটার কিন্তু সরাসরি ইংরেজি লিখতে হবে, কখনোই অর্থ বলতে আবার বাংলা লেখা যাবে না। এবং উক্ত শব্দ দিয়ে বেস্ট ওয়ার্ড মানে হচ্ছে যে এই মেইনটা দিয়ে বাক্য তৈরি করতে হবে। যদি তুমি শব্দটির মিনিং না পারো তাহলে সেক্ষেত্রে শব্দটি সমার্থক শব্দ লিখলেও চলবে। জাস্ট এইটুকুই। আর এরপরে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের প্যাসেজ, আর এই প্যাসেজ থেকে তোমাদের বাংলা অনুবাদ দেওয়া আছে। এরপরে যে এটা একটু আমরা বোল্ড করি। আচ্ছা, তো যে এইভাবে দেওয়া থাকবে, প্রথমে বলা থাকবে যে নিচের শব্দগুলোর মিনিং লেখো এবং তার নিজস্ব শব্দ দিয়ে বেস অর্থ হচ্ছে সেন্টেন্স তৈরি করো। তো আজকে আমি একটু অসুস্থ থাকার কারণে খুবই আজকে অসুস্থ, তো সেই ক্ষেত্রে আমরা তাহলে যে এখানে 7টি শব্দ দেওয়া রয়েছে আর এইখানে হচ্ছে তারই এই ব্র্যাকেটের ভিতর তার ওয়ার্ড, যেমন এক্সপ্যান্ড, এরপরে হচ্ছে উন্নয়ন করা, ডেভেলপ মানে উন্নয়ন করা, he has expanded his network. তো এইভাবে তোমরা এটা দিতে পারো, এইভাবে দিবে তাহলে ইনশাআল্লাহ ভালো একটি মার্ক। আর তোমরা যদি না পারো জাস্ট এটা মুখস্থ করে ফেলবে যে বাজ ওয়ার্ড, এটার হচ্ছে হাম ওয়ার্ড। তো diversity is the new buzzword in education. Expand, এটা তো দেখলাম কমার্স থেকে বিজনেস, যে ব্যবসা। We should increase trade and commerce, যে আমরা হচ্ছে আমাদের ব্যবসা এবং ব্যবসাটা উন্নত করা উচিত। অ্যাসিস্ট্যান্স মানে হচ্ছে সাহায্য, help. Karim came to his assistance. Facilities সুবিধা, convenience. There are many facilities in the job, যে চাকরিতে অনেক সুবিধা রয়েছে এটাতে। র্যাপিড মানে দ্রুত, ফাস্ট মানে দ্রুত। The police should take rapid action to stop snatching. Mutual, common মানে সাধারণ। ICB have 8 mutual fund, যে আইসিবির 8টা সাধারণ ফান্ড রয়েছে। তো এই যে এইভাবে আমাদের সাজেশন থেকে এটা তো কম্প্রিহেনশন টেস্টের 7টা, এভাবে তোমরা 10টি কম্প্রিহেনশন টেস্টের 70টা মুখস্থ করে ফেলবে। আশা করি এখান থেকে তোমাদের কমন পড়বে 5 থেকে 6টা। আর এর বাইরে থেকে যদি আসে দুই একটা, তাহলে তোমরা অবশ্যই তোমাদের নিজের মতো করে সহজ সহজ সেন্টেন্স দিয়ে সেটি তোমরা মেক করতে পারো এবং এইটার হচ্ছে জাস্ট সিনোনিম অর্থ দিতে পারো বা এটার কাছাকাছি কোনো অর্থ দিতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমরা আজকের এই ক্লাসটি শেষ করব, যেহেতু আজকে আমি অনেক অসুস্থ। আর এর পরবর্তীতে তোমাদের লেকচার 5 নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।